আসসালামু আলাইকুম। সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অধ্যয়নরত বিবিএ চতুর্থ বর্ষ পরীক্ষার শিক্ষার্থীগণ, আপনাদের বিবিএ চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই রুটিনটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছে। সেখানে আজকে জুন মাসের নয় তারিখে দুই হাজার চব্বিশ আপনাদের দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার সংশোধিত অর্থাৎ পরিবর্তিত সময়সূচি প্রকাশ করা হয়েছে। অলরেডি নোটিশটি আমরা ডাউনলোড করে রেখেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে দুপুর দুইটা হতে এবং পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে সতেরো সরি দশ সাত দুই হাজার চব্বিশ বুধবার হতে। এছাড়াও পরীক্ষা হবে পনেরো সাত দুই হাজার চব্বিশ সোমবার, বাইশ সাত দুই হাজার চব্বিশ সোমবার, চব্বিশ সাত দুই হাজার চব্বিশ বুধবার। সর্বশেষ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে তিরিশ সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার।